পার্থশঙ্কর অধিকারীর নাম আছে কোথাও কোথাও, ওর সঙ্গে কথা হয়েছিল, পরশু দিনে ওর মাতৃবিয়োগ হয়েছে, সেই জন্য তার আসাটা বাঞ্ছনীয় নয় বা আমরা তাকে রেহাই দিয়েছি। তার পরিবর্তে তমলুক থেকেই আসছেন অগ্নিমিত্র জানা, তাকে আমরা অনুরোধ করছি স্বামীজি এবং নেতাজি বিষয়ে আধ ঘন্টার মতো বলবেন।
মহারাজজি ওনাকে বরণ করে নিচ্ছেন স্মারক প্রদানের মাধ্যমে।
ওম নমঃ শ্রী অতিরাজায় বিবেকানন্দ সুরে সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। প্রথমেই ঠাকুর মা এবং স্বামীজি তাদের চরণতলে জানাই আমার শতকোটি প্রণাম। আজকে বিশ্ববরেণ্য এবং ভারতের যুবনায়ক, যুব নেতা আমরা বলি সুভাষচন্দ্র বোস, অর্থাৎ নেতাজিরও একশো আঠাশতম জন্মবার্ষিকী, তাকেও আমার শতকোটি প্রণাম নিবেদন করি। আমার প্রণাম জানাই Ramakrishna Math Chandipur এর অধ্যক্ষ মহারাজ পূজ্যপাদ স্বামী বিনিশানন্দজি মহারাজ এবং এইমাত্র অতিথি পদ থেকে উঠে গেলেন Ramakrishna Math এবং মিশন কন্টাই সেন্টারের সেক্রেটারি মহারাজ পূজ্যপাদ স্বামী মায়াদেশানন্দজি মহারাজ এবং এই মঠের আর যারা সন্ন্যাসী এবং ব্রহ্মচারী বৃন্দ রয়েছেন সবাইকে আমার সশ্রদ্ধ প্রণাম। এখানে উপস্থিত স্বামীজির ভাবানুরাগী যে যুব মণ্ডলী, তাদের আমার যথাস্থানে আমার শুভেচ্ছা, নমস্কার এবং আমার যারা বয়োজ্যেষ্ঠ তাদের আমার প্রণাম। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানাই। তো আজকে আমার এখানে আসার কথা কোনোভাবেই ছিল না। পার্থশঙ্কর অধিকারী, যার নাম একটু আগে উনি বলছিলেন, তো ওনার মাতৃবিয়োগ হয়েছে, ওনার মা মারা গেছেন তিন দিন আগে। তো মহারাজ, আমি একটা বিশেষ কাজ তখন বোলপুরে ছিলাম, মহারাজ আমায় ফোন করেন এবং তার নির্দেশেই আমার আজকে এখানে বলতে আসা। তো খুব কম সময়ের মধ্যে প্রিপারেশন, আমি একদমই রেডি ছিলাম না। তো মহারাজের মহারাজকে আমি আজকে নয়, সেক্রেটারি মহারাজের সাথে আমার অনেকদিন পরিচয়, মহারাজের নির্দেশ তো অমান্য করা যায় না, তাই তার ডাকে আমাকে আসতেই হলো।
তো আজকের এই মহান দিন তেইশে জানুয়ারি, এই জানুয়ারি মাসটা সত্যি আমাদের কাছে, আপামর ভারতবাসীর কাছে যেন একটা গর্বের মাস, আনন্দে মন ভরে ওঠার মতো মাস। কারণ এই মাসে দুই মহান পুরুষ, দুই জি, নেতাজি এবং স্বামীজি। স্বামীজি আগে বারোই জানুয়ারি, আগে স্বামীজি তারপর নেতাজি, এই দুই মহাপুরুষ ভারতের প্রাণপুরুষের আগমন হয়। নেতাজিকে নিয়ে কিছু বলতে গেলে তার তার আগে তো আমাদের তার যে গুরু, মন্ত্রগুরু না হলেও, তিনি দীক্ষিত না হলেও তিনি দেখেননি স্বামীজিকে, দেখেছেন পাঁচ বছর বয়সে, যখন তার পাঁচ বছর বয়স নেতাজি, তখন স্বামীজির মহাপ্রয়াণ ঘটেছে, কিন্তু তিনি সেভাবে দেখেননি, সহচর্য পাননি স্বামীজি। তিনি তার মন্ত্র না পেলেও, তার দীক্ষা না পেলেও তিনি তাকে নিজের গুরু হিসেবেই স্বীকার করেছিলেন, মানে অন্তর থেকে তিনি তাকেই অন্তস্থকরণ করেছিলেন। নেতাজি স্বামীজিকেই নিজের গুরু মানতেন। তো নেতাজি যে বছর অর্থাৎ আঠারোশো সাতানব্বই সালের পনেরোই জানুয়ারি তিনি কলম্বোতে এলেন বিদেশ সফর করে। তিনি পনেরোই জানুয়ারি আঠেরোশো সাতানব্বই এইটিন নাইনটিন সেভেন তিনি কলম্বোতে এলেন। কেন এলেন? ভারতবর্ষকে আপামর ভারতবাসী কাশ্মীর থেকে কন্যাকুমারী যে পরাধীনতার পরাশৃঙ্খলে জড়িয়েছিল, যে কুসংস্কারের মায়া জালে জড়িয়েছিল, তাদেরকে মুক্ত করতে স্বামীজি বদ্ধপরিকর হয়ে পশ্চিমের দেশ থেকে নিয়ে এলেন নতুন আলো। এবং তার ঠিক কিছুদিন পর সেই বছর তেইশে জানুয়ারি তার সেই মশাল, তার সেই আলোটাকে বয়ে নিয়ে বয়ে নিয়ে যাওয়ার জন্য তার পেছনে এলেন, ভূমিষ্ঠ হলেন আমাদের সবার প্রিয় নেতাজি সুভাষচন্দ্র বোস। তার জন্ম হয়েছিল কটকে। আমি তার জন্ম, তার পিতা মাতার পরিচয় এগুলো সবাই তোমরা জানো, এগুলো বেশি কিছু বলবো না, তোমরা সবাই স্কুলে পড়েছো, গুগল, ইউটিউব, বই সব জায়গাতেই তার জীবন তোমরা পাবে। আমি যেটা বলবো যে স্বামীজি এবং নেতাজি এই দুজনের যে গুরু শিষ্য সম্পর্ক, আমি সেটা নিয়েই কিছু কথা আলোকপাত করার চেষ্টা করব। যে নেতাজি ও স্বামীজি, স্বামীজি ও নেতাজি, এই দুজনের সম্পর্কটা কি ছিল? স্বামীজি যখন তার মহানির্বাণ ঘটছে, তার মহাপ্রয়াণ ঘটছে, তার কিছু কিছুক্ষণ আগে তিনি নিজে নিজেই বলছেন একটা সলিলকে, নিজে নিজের মধ্যে তিনি বলছেন, if there were another Vivekananda, he would have understood what Vivekananda has done, and yet how many Vivekananda shall be born in time. অর্থাৎ যদি ভারতবর্ষে আরেকজন বিবেকানন্দ জন্মাতো, তবে সেই বিবেকানন্দের মর্মটা বুঝতে পারত। এটা তোমরা অনেকে শুনেছ, এটা স্বামী নিজে নিজের মুখে বলেছিলেন তার মহাপ্রয়াণের কিছু সময় আগে।
কি জানি হয়তো স্বামীজি বুঝতে পেরেছিলেন যে হ্যাঁ, আরেকজন স্বামীজি নেতাজির রূপে আসছে, ভারতবর্ষ এসে গেছে, অলরেডি এসে গেছে তখন। এবং তাকে মোহিতলাল মজুমদার, বিখ্যাত সাহিত্যিক, তিনি বলছেন কি না, নেতাজি কি বলছেন না, স্বামীজির মানস পুত্র। তোমরা অনেকে রাজা মহারাজার নাম শুনেছ, স্বামী ব্রহ্মানন্দজি মহারাজ, তাকে বলা হতো ঠাকুরের মানস পুত্র। সবাই বলতো, স্বামীজি বলেছেন যে তিনি স্বয়ং ঠাকুরের মানস পুত্র। ঠাকুরের তো পুত্র নেই, কিন্তু মানস পুত্র। তেমনি নেতাজিকে বলা হচ্ছে স্বামীজির মানস পুত্র। মানস পুত্র মানে কি? ঠিক যেন নেতাজি এসছেন ভারতবর্ষে স্বামীজির আদর্শ, স্বামীজির ভাবধারাগুলিকে প্রচার করতে, সেগুলিকে দেশের প্রত্যেকটি কোনায় ছড়িয়ে দিতে যেন নেতাজি জন্মগ্রহণ করেছেন। তারই পদাঙ্ক অনুসরণ করে নেতাজি ভারতবর্ষে এসেছেন। স্বামীজি যে দেশপ্রেম তা আপন নিয়মে যথাসময়, স্বামীজির মধ্যে যে দেশপ্রেম ছিল, দেশপ্রেমের যে আগুন, দেশপ্রেমের যে তেজ, তা ঠিক সময় পূর্ণ ও নিঃসংশয় রূপে নেতাজির মধ্যে থেকে সেটা প্রতিফলিত এবং তা প্রকাশমান হয়েছে। এবং এই ব্যাপারগুলো স্বামীজির এই এই আদর্শ বা নেতাজির যে তার মধ্যে থেকে যে দেশপ্রেমগুলো বারবার আমরা দেখতে পাই তার প্রতিফলন, এগুলোকে জানতে হলে কিন্তু আমাদের একটু স্বামীজিকে বুঝতে হবে যে স্বামীজি তার ভাবাদর্শ, তার তার ভাবগুলো কি, তার আদর্শগুলো কি, সেগুলো আমাদের জানতে হবে, আমাদের পড়তে হবে। নেতাজি এবং স্বামীজি দুজনেই ভারতবর্ষে এসেছিলেন ভারতবর্ষকে পুনর্জাগরণ করার জন্য এবং পুনঃপ্রতিষ্ঠা করার জন্য। তারা যে শুধু এই পুনর্জাগরণ এবং পুনঃপ্রতিষ্ঠানের অগ্রদূত ছিলেন তাই নয়, তারা এই নবজাগ্রত ভারতবর্ষে ছিলেন জীবন দর্শনের জীবন্ত প্রতীক, জীবন দর্শনের জীবন্ত প্রতীক। ভাব, চিন্তা, কর্মবাদের দর্শনে বিবেকানন্দ এবং সুভাষচন্দ্র বোসের তারা যেন অবিচ্ছেদ্য অংশ। তাদের ভাব, তাদের কর্মকাণ্ড, তাদের চিন্তাধারা, তাদের দর্শন যেন স্বামীজি এবং নেতাজি দুজনেই দুজনের অবিচ্ছেদ্য অংশ। কালের নিয়মে স্বামীজি কিছুটা আগে এসেছিলেন, নেতাজি কিছুটা পরে। কি জানি হয়তো যদি নেতাজি কিছুদিন আগে আসতেন তাহলে তিনি হয়তো হতেন স্বামীজি, আর স্বামী যদি কিছুদিন পরে আসতেন হয়তো তিনিই হতেন নেতাজি। আমরা বলে থাকি যদি নেতাজি ভারতবর্ষে এই রাজনৈতিক বা যে ভারতকে স্বাধীনতা আন্দোলনের পটভূমিতে না আসতেন, তিনি যদি রাজনীতির আঙিনায় না আসতেন নেতাজি, তাহলে ভারতবর্ষ তাকে এক আধ্যাত্মিক নেতা হিসাবেই পেত। তখন নেতাজির পরিচয় হতো তিনি একজন ভারতের মহান আধ্যাত্মিক নেতা।
তো ঊনবিংশ শতাব্দী এবং শুরু থেকেই আমরা দেখতে পেয়েছি যে ভারতীয়দের মধ্যে বা মাঝামাঝি সময় থেকে দেখতে পাই ভারতীয়দের মধ্যে প্রবল একটা জাতীয়তাবাদী এবং একটা স্বাধীনতার চিন্তাধারা উন্মেষ করছে। সে কংগ্রেস হোক, কংগ্রেসের গঠন হোক বা বিভিন্ন আন্দোলন হোক, আমরা দেখতে পাই এই মাঝামাঝি সময় থেকে কিন্তু ভারতবর্ষে প্রবলভাবে একটা জাতীয়তাবাদী চিন্তাভাবনার উন্মেষ ঘটছে। এবং এই চেতনা যিনি ভারত বা প্রত্যেকটি ভারতবাসীর মনে আগুন জ্বালিয়েছিলেন তিনি আর কেউ নন, তিনি আমাদের বিশ্ববরেণ্য স্বামীজি, যার মন্ত্রকে হাতিয়ার করে অনেক বিপ্লব বিপ্লবীরা তারা উদ্বুদ্ধ হতেন। অনেক বিপ্লবীরা তারা স্বামীজির ছবি পকেটে রাখতেন, বাণী পকেটে রাখতেন। স্বামীজি প্রথম প্রত্যেকটা ভারতবাসীর মনে এক স্বাধীনতার চেতনা, স্বাধীনতা চেতনার একটা মশাল প্রজ্বলন করেছিলেন। তো একবার স্বামীজিকে প্রশ্ন করা হলো, স্বামীজি দেশপ্রেমিক কে? স্বামীজি উত্তরে বলছেন, তোমরা কি প্রাণে প্রাণে বুঝিয়াছ যে কোটি কোটি দেব ও ঋষির বংশধর পশুপ্রায় হইয়া দাঁড়িয়ে আছে? তোমরা কি প্রাণে প্রাণে অনুভব করিতেছ যে কোটি কোটি লোক অনাহারে মরিতেছে, কোটি কোটি লোক শত শতাব্দী ধরিয়া অর্ধাসনে কাটাইতেছে? তোমরা কি প্রাণে প্রাণে বুঝিতেছ অজ্ঞানের কৃষ্ণ মেঘ সমগ্র ভারত গগন আচ্ছন্ন করিয়াছে? এগুলো স্বামীজি উপলব্ধি করেছেন। তাই নেতাজিকে বুঝতে গেলে স্বামীজির আদর্শ, স্বামীজির চিন্তাধারা, স্বামীজির বক্তব্যগুলোকে বুঝতে হবে। স্বামীজি বলেছেন যে আগামী পঞ্চাশ বৎসর এই ভারত মাতাই হবে আমাদের আরাধ্যা দেবী। তিনি জানতেন ভারতবাসীদের এই পরাধীনতা থেকে মুক্তি করতে গেলে একমাত্র ভারত মাতাকেই পূজা করতে হবে। বিবেকানন্দ যে দৃষ্টি দিয়ে, স্বামীজি যে দৃষ্টি দিয়ে ভারতের ইতিহাসের বিচার করেছেন এবং আগামী দিনের জীবন ধর্মের জন্য যে জীবন বাণীর সন্ধান করেছেন, সেই দর্শন এবং সেই জীবনবাণী নেতাজির স্বপ্ন এবং সাধনাকে উদ্দীপ্ত করেছে। স্বামীজি বৈদান্তিক হলেও স্বামী ছিলেন খুব আধুনিকতাবাদী এবং ছিলেন বিজ্ঞান মনস্ক। তিনি আধুনিকতাবাদী হলেও, তিনি বিজ্ঞান মনস্ক হলেও স্বামীজি কোনোদিনই কিন্তু ভারতের যে প্রাচীন ঐতিহ্য, ভারতের যে প্রাচীন প্রাচীন চিন্তাধারা, ইতিহাস, তা তিনি অস্বীকার করেননি। প্রাচীন ভারতীয় নারীদের কথা তিনি অস্বীকার করেননি এবং তার পথে হেঁটেছেন নেতাজি সুভাষচন্দ্র বোস।
একবার স্বামীজির মতো পথ অবলম্বন করেই নেতাজি বলছেন, পৃথিবীর বহু প্রাচীন জাতির জীবন সভা নিঃশেষ হয়ে গেছে, কিন্তু বহু ঘাত প্রতিঘাতের ভেতর দিয়ে নানা রূপান্তরের পথে নিজের জীবন ধর্মকে অবিকৃত রেখে ভারতবর্ষ আজও বেঁচে আছে। ভারত, ভারতের মানুষ, ভারতের ইতিহাস নেতাজির কাছে যেন জননী জন্মভূমি, যেমন ঠিক স্বামীজির স্বামীজির কাছে যৌবনের উপবন বার্ধক্যের বারাণসী। এই দেবভূমি হল ভারতবর্ষ। একবার সবাই যেন রোমা রোলার নাম, তো একবার রোমা রোলা জিজ্ঞেস করছেন কবিগুরুকে, আমি জানতে চাই ভারতবর্ষ সম্বন্ধে। কবিগুরু বলছেন, যদি তুমি ভারতবর্ষকে জানতে চাও আগে স্বামীজিকে জানো, কারণ স্বামীজি হচ্ছেন ভারতবর্ষের ঘনীভূত রূপ। স্বামীজিকে জানলেই তুমি ভারতবর্ষ জানতে পারবে। একবার প্রণম্য প্রখ্যাত গবেষক শঙ্কর প্রসাদ বসু তার সুভাষচন্দ্র বিষয় গবেষণা গ্রন্থে লিখছেন, তিনি সেই ক্ষণজন্মা পুরুষ যিনি প্রথম জীবনে মোক্ষ মার্গের অনুসারী এবং পরে তাকে ত্যাগ করে, অর্থাৎ মোক্ষ মার্গ ত্যাগ করে পরিণত যৌবন থেকে ভারতীয় ইতিহাসে ধর্মমার্গী মহাবীর অর্জুনের ভূমিকা পালন করেছিলেন। তার কাছে ভারতের ধর্মক্ষেত্র কুরুক্ষেত্র এবং কুরুক্ষেত্রে কৃষ্ণের ভূমিকা নিয়েছিলেন স্বামী বিবেকানন্দ। অর্থাৎ কুরুক্ষেত্রে যেমন অর্জুনের পথে দিশারি হয়েছিলেন তার সারথী শ্রীকৃষ্ণ, ঠিক তেমনি এই ভারতের যে ধর্মক্ষেত্র কুরুক্ষেত্র, ভারতের স্বাধীনতা দেশপ্রেমের যে রণাঙ্গন, সেইখানে সেই যুদ্ধক্ষেত্রে কৃষ্ণের ভূমিকা নিয়েছিলেন কে না স্বামী বিবেকানন্দ। তো নেতাজি যখন র্যাভেন্স কলেজের স্কুলে পড়ছেন, সে সময় প্রধান শিক্ষক, সবাই অনেকে জানো তোমরা, বেণীমাধব বাবু, বেণীমাধব দাস, তিনি তার বলা হয় তার আধ্যাত্মিক প্রথম গুরু, মানে হাতে খড়ি। তো তিনি তাকে তার আধ্যাত্মিক এবং চারিত্রিক দিকগুলো গাঢ় করার জন্য তাকে অনেক ট্রেনিং দিতেন, অনেক শিক্ষা দিতেন। এবং সেই সময় নেতাজিও তার হেডমাস্টার মাস্টারের কথা শুনে তার তার দেখানো পথেই তিনি কিন্তু চলছিলেন। কিন্তু তিনি প্রকৃতি প্রেম করছেন, পূজা করছেন, যোগ ধ্যান করছেন, কিন্তু তিনি মানসিকভাবে শান্তি পাচ্ছেন না, ঠিক শান্তিটা পাচ্ছেন না। কোথাও গিয়ে মনে হচ্ছে তিনি কোথাও যেন একটা অপরিপূর্ণ রয়ে যাচ্ছেন, কোথাও একটা কিছু তিনি ঘাটতি অনুভব করছেন। নেতাজি বুঝতে পারছেন না যে সে ঘাটতিটা কোথায়, সেটা কি আধ্যাত্মিক, সেটা কি মানসিক, সেটা অন্য কিছু। স্বামীজি অনেক বই ঘাঁটছেন, অনেক কিছু পড়ছেন, নেতাজি ক্ষমা করবে, নেতাজি অনেক বই ঘাঁটছেন, অনেক কিছু পড়ছেন, কিন্তু তার মনের উত্তরগুলো পাচ্ছেন না, যেটা তাকে পরিপূর্ণ রূপ দিতে পারে বা একটা পরিপূর্ণ উত্তর তিনি পেতে পারেন।
তো ঈশ্বরের অশেষ আশীর্বাদ, তিনি সেই বইগুলো পেলেন। জানো কোন সেই বইগুলো তোমরা জানো কোন বইগুলো? সেটা স্বামীজির বাণী ও রচনা। হঠাৎ একদিন নেতাজির হাতে এলো স্বামীজির স্বামীজির বাণী ও রচনা, এবং তিনি সেই সম্বন্ধে বলছেন একটা কথা, নিযুক্তি করছেন, আমার এক আত্মীয় পাশের বাড়িতে থাকিতেন, তিনি এই শহরে নতুন আসিয়াছিলেন, আর আমাকে তাহার কাছে যাইতে হইত। তাহার বইগুলির উপর চোখ বুলাইতে বুলাইতে নজর বুলাইতে বুলাইতে নজরে পড়িল স্বামী বিবেকানন্দের রচনাবলী। কয়েক পৃষ্ঠা উল্টাইয়া বুঝিলাম যে উহাতে এমন কিছু রহিয়াছে যাহা আমি খুঁজিয়া বেড়াইতেছি। বইগুলি তাহার নিকট হইতে চাহিয়া লইয়া বাড়িতে আনিয়া সাগ্রহে পড়িতে লাগিলাম। মজ্জাবধি আমার শিহরিত হইল। তিনি আরেক সময় বলছেন, নেতাজি বলছেন যে শ্রী রামকৃষ্ণ ও শ্রী বিবেকানন্দের নিকট আমি এতটা ঋণী তা ভাষায় কি করে প্রকাশ করব। চরিত্র গঠনের জন্য রামকৃষ্ণ বিবেকানন্দ সাহিত্য অপেক্ষা উৎকৃষ্ট সাহিত্য আমি কল্পনাই করতে পারি না। তো এখান থেকে কেউ একজন একটু আগে প্রশ্ন করছিলেন মহারাজদের, চরিত্র গঠন কি করে করব, কি করে ভালো মানুষ হব। নেতাজিও এই উত্তরটাই একসময় খুঁজছিলেন যে কি করে ভালো মানুষ হব, কি করে ভালো চরিত্রবান হব, কি করে দেশের জন্য আত্মবলিদান করব। সেই উত্তর তিনি পেয়েছিলেন স্বামীজির কাছ থেকে। স্বামীজির লেখা, স্বামীজির লেখা নয়, স্বামীজির পত্রাবলী, স্বামীজির বই পড়ে তার আদর্শ আদর্শিত হয়ে কিন্তু তিনি ভালো মানুষ শুধু নয়, তিনি আজকে নেতাজি। নেতাজি আবারও বলছেন, দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস রচনাগুলি মনোযোগ সহকারে পাঠ করিতে লাগিলাম। কলম্বো হইতে আলমোড়া পর্যন্ত তাহার পত্র সকল বক্তৃতাগুলি স্বদেশবাসী স্বদেশবাসীকে প্রদত্ত উপদেশে পরিপূর্ণ। আমাকে সর্বাপেক্ষা এগুলি অনুপ্রাণিত করিয়াছিল। উহা পড়িবার ফলে তাহার শিক্ষার মূল কথা সম্বন্ধে একটা সুস্পষ্ট ধারণা হইল। আত্মন মোক্ষার্থং জগদ্ধিতায় চ। আমরা সবাই জানি এই এই সেন্টেন্স, এই বাক্যটা আমরা অনেকবার শুনেছি। আত্মন মোক্ষার্থং জগদ্ধিতায় চ, নিজের মুক্তির জন্য জগতের কল্যাণ করা, জগতের মঙ্গল করা, এটা নেতাজি নিজের মুখে বলছেন। তিনি পড়ে সেটা পড়ে তিনি শিহরিত, তার মজ্জায় মজ্জায় তখন শিহরণ। সুভাষের জীবনে যখন বিবেকানন্দের আবির্ভাব হয় তখন তার বয়স ওই চোদ্দ কি পনেরো বছর হবে, এবং তার ভাষায় তিনি বলছেন, তারপর আমার মধ্যে শুরু হইল এক বিপ্লব এবং সমস্ত কিছু ওলট পালট হইয়া গেল। এবং বলছেন, এখন আমি বিবেকানন্দের প্রদর্শিত পথের কথাই ভাবিতে লাগিলাম। অর্থাৎ স্বামীজির পথ তার পথেই পরিণত হল। এখানেই স্বামীজি এবং নেতাজি যেন একসাথে মিশে গেলেন।
ঠিক এরপর একটু আগে মহারাজ বলছিলেন যে কারো কারো সময়ের সাথে সাথে হয়তো তার আরাধ্যা দেবদেবী বা তার ভালো লাগাও পাল্টে যায়। ঠিক এই সময় তিনি পড়লেন শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। যদিও বলা হয় যে তিনি যখন তার মাতৃ জঠরে তখন তার মা তাকে রামকৃষ্ণ কথামৃত পড়ে শুনিয়েছেন, তো সেই জন্য তিনি নেতাজি হয়েছেন। তো তিনি আস্তে আস্তে স্বামী থেকে তার চোখ গেল রামকৃষ্ণ কথামৃতে। সেখানে কি প্রবল ত্যাগ ও বৈরাগ্যের কথা। স্বামীজি এক দ্বন্দ্বের মধ্যে পড়লেন যে আমি কি সংসারে থাকবো না আমি সংসার ত্যাগ করব। এই অন্তর্দ্বন্দ্ব তার মনের মধ্যে প্রকট হয়ে উঠল এবং তিনি প্রায় বন্ধুদের নিয়ে চলে যেতেন, কঠোর তপস্যা করতেন, সাধনা করতেন, ঘুরে বেড়াতেন। আর মাঝে মাঝেই তার সঙ্গে লেগে থাকতো স্বামীজির ব্রত, নরনারায়ণ সেবা, গরিবদের সেবা, দেশপ্রেম, হ্যাঁ এইসব দুটো একসাথে চলতে থাকলো। একদিকে বৈরাগ্য, একদিকে সেবা কাজ। অর্থাৎ তিনি যেন কোনোভাবে শ্রী রামকৃষ্ণের সান্নিধ্য পেয়ে গেলেন। তিনি যখন প্রেসিডেন্সি কলেজে পড়ছেন প্রথম দিকে ওই সময় তিনি খুব একটা দেশ দেশের কাজে তখন নিযুক্ত হননি। সেই সময় তিনি কি করতেন না, খুব ভালো ভালো সাধুদের সাথে মেলামেশা করতেন এবং খুব যে আধ্যাত্মিক বইগুলো পড়াশোনা করতেন এবং নরনারায়ণ সেবা করতেন। যেখানেই পেতেন দেখতেন দুস্থ গরিব মানুষ, তাদের সেবা করতেন। তখন তিনি এতটা রাজনীতির সাথে জড়িয়ে পড়েনি। তো উনিশশো চোদ্দ সালে একবার গ্রীষ্মের ছুটিতে নেতাজি বন্ধুদের নিয়ে গেলেন তীর্থযাত্রায় বেরিয়ে পড়লেন একবার তীর্থ করতে বন্ধুদের নিয়ে। এবং তিনি এই সময় ভারতবর্ষের অনেকগুলি তীর্থস্থান ঘুরে আসেন এবং অনেক সাধু সন্ন্যাসীর তিনি সংস্পর্শ পান। এর ঠিক কিছুকাল পরেই তিনি কাশিতে গেলে তার সঙ্গে দেখা হয় স্বামী ব্রহ্মানন্দজি মহারাজ, আমাদের রামকৃষ্ণ মঠ এবং মিশনের প্রথম প্রেসিডেন্ট মহারাজ রাখাল মহারাজ, তার সঙ্গে দেখা হয় কাশিতে। তিনি তার কাছে জানতে চান, জীবন সম্বন্ধে জানতে চাইলে তাকে রাজা মহারাজ বললেন, সন্ন্যাস জীবন নয়, অন্তরে বৈরাগী থেকে দেশের কাজে আত্মোৎসর্গ করতে হবে, নিজেকে আত্মবলিদান করতে হবে। এই ছিল রাজা মহারাজার উপদেশ। তিনি সেই উপদেশ ফেলতে পারেননি, তিনি ঝাঁপিয়ে পড়লেন দেশের জন্য। ভারতবর্ষের একটা দিক স্বামীজি এবং নেতাজি দুজনেই খুব বারবার বলেছেন, সেটা হচ্ছে নারী স্থান। এই বর্তমান যুগে, সেই যুগে অনেক সময় দেখি নারীদের উপর অত্যাচার, নারীদের সঠিক স্থান না দেওয়া, নারীদের যথাযথ সম্মান না দেওয়া, এগুলোর বিরুদ্ধেও কিন্তু নেতাজি বারবার সোচ্চার হয়েছেন। নেতাজি একটা জায়গায় বলছেন, পুরুষ অবরুদ্ধ আপন দেশে, নারী অবরুদ্ধ নিজ নিবাসে। অর্থাৎ নারী নিজের নিবাসেই রুদ্ধ, আর পুরুষ কোথাও অবরুদ্ধ না নিজ দেশে। এই হচ্ছে আমাদের গণ্ডি। আমরা সেই সম্মান আমরা আমার নারীদের দিতে পারিনি, ভারতবর্ষের নারীদের দিতে পারিনি।
নেতাজি আবার বলছেন, জননী জন্মভূমি স্বর্গাদপি গরীয়সী, কিন্তু প্রাণ দিয়া কি আমরা জননী জন্মভূমিকে ভালোবাসি? জননীকে ভালোবাসা মানে শুধু নিজের প্রসূতিকে ভালোবাসা নয়, সমস্ত মাতৃজাতিকে ভালোবাসা। তিনি বলছেন, যে দেশে নারীদের সম্মান নেই সেই দেশে সমস্ত ক্রিয়াকলাপ বিফল। যে কুলে নারীরা শোক করিয়া থাকেন, অর্থাৎ তারা তারা ব্যতীত সবসময় তারা ব্রাত্য থাকেন, যে যেখানে তারা যে কুলে নারীরা শোক করিয়া থাকেন সে কুল অতি শীঘ্র বিনষ্ট হয়। যে যুগে এদেশে নারী জাতির সম্মান অক্ষুণ্ণ ছিল, মৈত্রেয়ী গার্গীর মতো ঋষিপত্নীরা জন্মাইয়াছিল, সে যুগে খনা লীলাবতীর মতো বিদুষীর আবির্ভাব হইয়াছিল, অহল্যাবাই ও ঝাঁসি রানীর মতো বীর রমণীর অভ্যুদয় ঘটিয়াছিল। আমরা একদিন রানী ভবানী, দেবী চৌধুরানীর মতো রমণী দেখিয়াছিলাম। অর্থাৎ এখান থেকে সুস্পষ্ট নেতাজি স্বামীজি নেতাজি এবং স্বামীজি দুজনেই ভারতবর্ষের মহিলাদের এবং তাদের সম্মান, তাদের স্থান কি হবে সেটা নিয়ে কতটা বিচলিত ছিলেন। আরেকটা খুব জিনিস যেটা দুজনের মধ্যেই খুব খুবই কমন, খুব সিমিলার, দুজনেই বলতেন চরিত্র গঠন। তোমরা প্রশ্ন করছিলে মহারাজকে, তোমাদের মধ্যে কেউ কি করে চরিত্র গঠন করব? চরিত্র গঠন করতে গেলে স্বামীজির অনেক বই তোমরা পড়তে পারো। নেতাজি বলছেন, স্বামীজির মতো নেতাজি সমান গুরুত্ব আরোপ করে তিনি বলছেন, আপাতত এই বইগুলি পড়তে পারো। ওই কোন বইগুলি? না, স্বামীজির বইগুলি। আপাতত এই বইগুলি পড়তে পারো। তাহার বইয়ের মধ্যে পত্রাবলী ও বক্তৃতাগুলি বিশেষ শিক্ষাপ্রদ। ভারতে বিবেকানন্দ এই বইয়ের মধ্যে এসব বোধ এসব বোধহয় পাইবে। তারপর সঙ্গে সঙ্গে শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতও পড়িতে পারো। অর্থাৎ জীবন গঠনের জন্য নেতাজি বলে দিচ্ছেন, তিনি পার্টিকুলারাইজ করে দিচ্ছেন কোন কোন বই পড়বে, তারপরে কি বই পড়বে, তবেই আদর্শ জীবন গঠন হবে। নেতাজি এবং স্বামীজির এই চরিত্র গঠনের উপায় এবং পন্থাগুলিকে সর্বতোভাবে সমর্থন জানিয়েছেন এবং তার সঙ্গে সঙ্গে তারা জোর দিয়েছেন দুজনেই শারীরিক গঠন। প্রথম চরিত্র গঠন, দুই শারীরিক গঠন। স্বামীজিও বলেছেন যে ফুটবল খেলার কথা, ফুটবল খেললে শারীরিক গঠন হবে, খেলাধুলা করতে হবে, বা শরীর চর্চা করতে হবে। এবং নেতাজি কিন্তু এগুলো বারবার বলেছেন। তার বিভিন্ন বক্তৃতায় নেতাজি স্বামীজির কথা তুলে ধরে বিভিন্ন বিপ্লবীদের সামনে তিনি কিন্তু চরিত্র গঠনের কথা বারবার বলেছেন।
আজাদ হিন্দ বাহিনীর তখন তিনি সর্বাধিনায়ক নেতাজি, এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধে সেই সংকটময় দিনগুলিতে তিনি তখনও সিঙ্গাপুর ও রেঙ্গুনের রামকৃষ্ণ মিশনে নিয়মিত যোগাযোগ রাখছেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধ তখন ভারতের আকাশে যেন একটা অদ্ভুত আশা, এই বুঝি সূর্য অস্ত যাওয়ার দিন, নতুন সূর্য ওঠার দিন। সেই সময় সেই সময়গুলোতেও নেতাজি নিয়মিত রেঙ্গুন এবং সিঙ্গাপুরের যে রামকৃষ্ণ মঠ আছে, মিশন আছে, সেখানে তিনি নিয়মিত যেতেন, সেখানে যোগাযোগ রাখতেন, সেখানে তিনি যোগ ধ্যানও করেছেন, তিনি তিনি সেখানে বসে ধ্যান করেছেন। স্বামীজিকে প্রশ্ন করা হয়, স্বামীজি নেতাকে? স্বামীজি বলছেন, নেতা কি বানানো যায়? নেতা জন্ম নেয়, সিরদার তো সর্দার, সেই তো সুভাষচন্দ্র, সেই নেতাই তো সুভাষচন্দ্র, দেশের সবার প্রিয় নেতাজি সুভাষচন্দ্র বসু, সেই তো আসল নেতা। তো তাই নেতাজির কথা দিয়ে শেষ করি। বিবেকানন্দ, নেতাজি বলছেন, বিবেকানন্দের কথা বলতে গেলে হারিয়ে ফেলি নিজেকে, কে বুঝবে তাকে, কে বুঝবে তাকে? অসম্ভব। সুগভীর তিনি, জটিল, ঋদ্ধময়, ত্যাগে বেহিসাবি, কর্মে বিরামহীন, প্রেমে সীমাহীন, জ্ঞানে সমুদ্র গভীর, সমালোচনায় অগ্নিবর্ষী, আর সারল্যে শিশু, একেবারে শিশু। এই জগতে তার তুল্য কেউ নেই, কেউ নেই। আমি কে যে বলবো তার কথা? জয়তু স্বামীজি, জয়তু নেতাজি। নমস্কার।